নমস্কার বন্ধুরা, swapna dey saha চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা ভাবছেন এই জঙ্গল কেন দেখাচ্ছে সানভির মা? এটা হচ্ছে রামতুলসী গাছ। এই যে আমি এখন এই কিছু পাতা তুলবো, দিয়ে সানভিকে একটু বেটে খাওয়াবো। সানভির খুব ঠান্ডা লেগেছে, প্রচণ্ড কাশছে, তা ওষুধ দিচ্ছি। ওষুধে যখন খাচ্ছে ঠিক থাকছে, কিন্তু তারপরে আবার কাশছে। তা এই রামতুলসী পাতা খাওয়ালে ওর সর্দি কাশি সব ঠিক হয়ে যাবে। এটার অনেক গুণ, আপনারাও খেয়ে দেখবেন, অনেক রোগ ঠিক হয়ে যাবে। পঁয়ষট্টি রকমের রোগ ঠিক হবে। তাই জন্য আজকে আমি এটা বেটে খাওয়াবো। এই যে নিয়ে যাচ্ছি, কিছু পাতা ছিঁড়েছি, এই পাতাটা বাটবো, বেটে খাবো। জানি সানভি খেতে চাইবে না, একটু জোর করেই খাওয়াতে হবে, বাচ্চা তো, ও পাতা বাটা টাটা এইসব খেতে চায় না। যাই, এটা ধোবো ভালো করে, ধুয়ে এটাকে শিলে বাটলে বাটবেন, না হলে মিক্সারে বাটলেও বাটা যাবে। এখন আমি মেয়েটাকে খাওয়াবো।
ও মা তাড়াতাড়ি আসো, মেরি মাছি ধরেছি,
এই সানভি, কি হয়েছে? মেরি মাছ ধরেছিস? এত লাফাচ্ছে?
হেলাবাজি
তাই তাই তাই, চেপে ধর, চেপে ধর, তাড়াতাড়ি চেপে ধর, আস্তে আস্তে খোল, দেখি দেখি দেখি। হে, এটা আবার কি মাছ গো দেখি?
বিস্কুট।
বিস্কুটকে মাছ বলছে, দেখো
নয়া বড় মজা আয়া। মা তুমি চা দিয়ে খাও।
দেখো কেমন দুষ্টু, মেরি বিস্কুটটাকে মাছ বলছে।
ও মা ও মা সন্দেশ এনেছি, সন্দেশ
কি এনেছিস? সন্দেশ। আমি তো সন্দেশ খেতে খুব ভালোবাসি। কই দে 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 দে। এই সানভি, এটা আবার কেমন সন্দেশ, এত বড়?
এত বড়, এটা বিদেশি সন্দেশ,
বিদেশি সন্দেশ? কই ধর ধর ধর, খেয়ে দেখি। বিদেশি সন্দেশ খাবো, কি মজা, এত বড় বিদেশি সন্দেশ। এ সানভি, এটা তো মনে হচ্ছে পনির।
পনির। নয়া বড় মজা আয়া।
দাঁড়া দাঁড়া, তোকে আজকে এই পনির চচ্চড়ি করে আমি খাওয়াবো। এই সানভি, কোথায় তুই?
কি এইখানে
বলছি ঠাকুরকে পুজো দেবো, ফুল নিয়ে আসো যাও বাজার থেকে।
মা ও মা ফুল,
ফুল এনেছো? কই দেখি দেখি ফুল। এটা তো ফুলকপি, আমি তোকে ফুল আনতে বলেছি তো।
এই ঠাকুরকে দাও।
ফুলকপি ঠাকুরকে দেবো? ফুলকপি ধর, চল যা বাজারে যা। সানভি, তোমার হাতে এগুলো কি পাতা?
কি ধনে পাতা।
ধনে পাতা।
বাজে কথা বলো না,
আমি আবার কোথায় বাজে কথা বললাম? ধনে পাতা।
ধনে পাতার গাছে গন্ধ আছে না?
ওই দেখি, শোক শুকে দেখি। খুব ভালো গন্ধ, ধনে পাতা রান্না করে খেতে হবে। এ সানভি, ধনে পাতা বাটা খেতে হবে তো।